এক নির্জন অন্ধকার কারাগারে বন্দী এক ছোট্ট শান্ত স্বভাবের প্রাণী স্লাইমি। তার চেহারায় মায়াবী হাসি থাকলেও তার ভাগ্য ছিল নির্মম। নিষ্ঠুর এক স্বৈরাচার লোক প্রতিদিন লোহার চাবুক দিয়ে তাকে আঘাত করত। তার বিশ্বাস কঠোর শাসনে নাকি অনুগত প্রাণী হয়ে উঠবে স্লাইমি। আর একদিন সেই লোহার চাবুক তুলে দেওয়া হলো পরিবারের একজন সদস্যের হাতে। তারপরের দিন লোকটি স্লাইমিকে আঘাত করতে আসে, কিন্তু সে লক্ষ্য করে স্লাইমির ভেজা চোখ, কাঁপতে থাকা তার শরীর, যা দেখে লোকটির চাবুক থেমে যায়। তার মনে সৃষ্টি হলো স্লাইমির জন্য মায়া। সে চুপি চুপি পকেট থেকে বের করে দিল এক মিষ্টি রসালো ফল, আর স্লাইমিও আনন্দের সাথে ফলটি খেয়ে নেয়। সেদিন থেকে দুজনের মাঝে শুরু হয় এক অদ্ভুত বন্ধুত্ব। লোকটি মনে করে এই নিরীহ প্রাণীটিকে বন্দি করে রাখা ঠিক নয়, তাই লোকটি খাঁচা খুলে স্লাইমিকে মুক্ত করে দেয়। খাঁচা থেকে মুক্তি পেয়ে স্লাইমি ধীরে ধীরে বেরিয়ে এলো, কিন্তু কয়েক কদম গিয়ে সে পিছনে ফিরে তাকায়। তার চোখে ছিল কৃতজ্ঞতায় ভরা। আবার সে ভয় পেয়ে ভাবতে থাকে, সে যদি এখান থেকে চলে যায় ওই স্বৈরাচার লোকটি মানুষটিকে কঠোর শাস্তি দিবে। এদিকে ওই স্বৈরাচার লোকটি সবকিছু জেনে যায়। সে রাগের মাথায় লোকটিকে ধরে আনে আর ওই লোহার চাবুকটি তুলে নেয় লোকটিকে আঘাত করার জন্য। ঠিক তখনই বজ্র গতিতে ঝাঁপিয়ে পড়ে স্লাইমি। সে তার শক্তিশালী দাঁত দিয়ে চাবুকটিকে কামড়ে ধরে। তার চোখে জ্বলছিল প্রতিশোধের আগুন। হঠাৎ তার শরীর পুরো বদলে গেল। সে পরিণত হলো এক বিশাল শক্তিশালী দানবে। এক ঝটকায় সে ওই স্বৈরাচার লোকটিকে মাটি থেকে তুলে আছাড় মারতে লাগে। তার প্রতিটি আঘাতের প্রতিধ্বনি হচ্ছে প্রতিশোধের গর্জন। শেষমেশ ওই স্বৈরাচার লোকটি মাটিতে লুটিয়ে পড়ে, আর স্লাইমিও প্রমাণ করে দিল যে উপকার করে তার প্রতিদান সে কখনোই ভুলে না।